হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত Teju Mammam Vlogs-এ। রাত্রি 2:30টার দিকে ঘুম থেকে উঠে রেডি হয়ে পড়লাম প্রয়াগরাজের উদ্দেশ্যে। তারপরে 4টের দিকে আমার বাবা মার গাড়ি এসে দাঁড়ালো আমাদের বাড়ির সামনে, আর আমাদের গাড়িটি রেডি করতে ওই আধা ঘন্টায় লেগে গেছিলো। তারপরে 4:30টার দিকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম প্রয়াগরাজের উদ্দেশ্যে। আর আমি না প্রথম থেকে ভিডিও করিনি, আর এই বৃষ্টি দেখে ভিডিও করার কথা মনে পড়লো, তো ওই জন্য ভিডিও করলাম। আর ভাবলাম যে ভিডিও কেন করব না, আপনারা তো আমার এক পরিবারের সদস্য, ওই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করলাম। সকালে দাঁড়িয়েছিলাম একটি দোকানে, চা বিস্কিট এইসব খেয়েছি আর কয়েক পেটি জল নেওয়া হয়েছে। তারপরে আর সেরকম কোনো কিছু খাওয়া হয়নি। 1:30 2টো নাগাদ একটি ধাবার সামনে দাঁড়ালাম। ধাবার সামনে দাঁড়িয়ে সবাই সবার মতো লাঞ্চটা সেরে নিলাম। আর এই যে আমার লাঞ্চে ছিল ভাত, আলু কপির ডালনা, ডাল, আলু ফুলকপি ভাজা, একটু আচার, এই তো। আর বাকি সবাই খেয়েছিল রুটি। আর আমার না রুটির থেকে ভাতটাই বেশি ভালো লাগে, যেখানেই যাই ভাতটাই একটু খুঁজি, মানে এক মুঠ যদি ভাত হয় সেটাতেই আমার তৃপ্তি। আর এই যে পিছনের সাদা দুটো গাড়ি দেখছেন, সেটা হচ্ছে আমাদের গাড়ি। আর <clears throat> এই যে কালো গেঞ্জি পরে আছে সেটি হচ্ছে ওর বাবার বন্ধু, তার পাশে রয়েছে ওর বাবা, আর তার পাশে রয়েছে আমার বাবা। আর তার এদিকে ছিল রাজাদা, অলোকদা এইসব। আর ওইদিকে মা ছিল আর দুজন ড্রাইভার ছিল। আর এই যে তারপরে এই যে আমাদের গ্রুপটি দেখে নিন, কত বড় গ্রুপ। আর সবাই মিলে না একসাথে বেরোলে ভীষণই মজা হয় আর ভীষণই ভালো লাগে। আর এই যে নদীটি দেখছেন, এটি হলো গণ্ডকী নদী। আর গণ্ডকী নদী তো ভীষণই পবিত্র, সনাতন ধর্মে আছে যে গণ্ডকী নদীতেই নারায়ণ শিলার জন্ম। তো ভাবলাম কোনোদিনও আর দেখতে পারবো কি না, সেই জন্য ভিডিওটি করে নিই। আর নেপালেও যেতে পারবো কি না, ওই জন্য ভিডিও করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে বিকেলবেলা একটি পাম্পে দাঁড়িয়েছিলাম, সেখানে থেমে সবাই সবার মতো হালকা পাতলা টিফিন করে সেরে নিল। আর তেজু তো সুযোগ পেলেই গাড়ি থেকে নেমে সোজা চলে যাচ্ছে লালার গাড়িতে। ওর ভীষণই টেনশন যে লালা যেন ওর কাছ থেকে না হারিয়ে যায়। আর ওর তো ইচ্ছেই নেই যে আমাদের গাড়িতে ও ঘুরবে, ওর ইচ্ছে যে লালার গাড়িতে করে ঘুরবে, কিন্তু ওর না একটু ভমিটিংয়ের প্রবলেম, সেই জন্য আমি দিচ্ছিলাম না। তবুও ভগবানের আশীর্বাদে ওই জিনিসটি হয়নি। তারপরে ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে নেওয়া হলো আমাদের গাড়িতে। তারপরে আরও তো অনেক রাস্তা রয়েছে, সেই জন্য হালকা পাতলা টিফিন সেরে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। এই যে সন্ধ্যা নেমে গেছে, তারপরে তো অনেকজনের খিদে পেয়ে গেছে, তো ওই জন্য একটি ধাবা দেখে দাঁড়ানো হলো ওই রাত্রি 8টা 9টা নাগাদ দাঁড়িয়ে। তো দুজনের খাওয়ার কথা ছিল, তারপরে ভাবলাম যে দাঁড়িয়েছি যখন ভালো ধাবাটা, আবার কোথায় ভালো পাবো না পাবো, সেজন্য আমরা সব মানে অর্ধেকজনই খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে আমি তো খেয়েছিলাম ভাত, এখানেও ভাত খেয়েছি। আমি, আমার দুই বোন, আমার শাশুড়ি মা, আমার বাবা, দুইজন মানে সুভাষ আর হচ্ছে জয়, মানে দুই ড্রাইভার, আর ওর বাবাও হয়তো খেয়েছিল, ভুলে গেছি ওর বাবা খেয়েছে কিনা, লাস্টের দিকে ওর বাবা একা ছিল তো।
নিলাম। তারপরে রাত্রি 12টার দিকে যারা খায়নি তাদের ভীষণই খিদে পেয়ে গেছিলো, তো একটি হোটেল দেখে থামা হলো। সেখানে বাকি যারা খায়নি তারা খেলো, আর আমরা সবাই খেলাম চা। আর বিহারের চা, ইউপির চা মানে তো ভীষণই ভালো, তো ওই জন্য চাটা ওখানকার বারবারই খাচ্ছিলাম, আর মিস যেন না হয় সেই জন্য চাটা খাচ্ছিলাম। আর আমি না কখনো ভাবতেই পারিনি যে এই মহাকুম্ভে গিয়ে আমি স্নান করতে পারবো। ওই জন্য নিজের জীবনটাকে না ভীষণই সার্থক বলে মনে করছি। ওই যে সামনের যে গাড়িটি দেখছেন ওটিতে আমরা রয়েছি, আর পেছনেরটিতে রয়েছে বাবা মারা। আর এই ভিডিওটি করেছে আমার বোন। তো বোনকে বলছিলাম যে, বোনকে বললাম তুই ভিডিওর ক্লিপগুলো নে, কারণ তেজুকে থাকলে তো মানে তেজু সঙ্গে থাকলে তো আমি ভিডিও সেরকম কিছু করতে পারি না, তাই ও ভিডিও করেছে। ওর ভিডিও, রাজাদার ভিডিও, তারপর ওর বাবার ফোনের ভিডিও সবগুলো একসাথে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমার ফোনেরও কিছু কিছু রয়েছে। আর এই যে হোটেলে পৌঁছে গেছিলাম রাত্রি 2:30টার দিকে। আর এই যে পরের দিন বিকেলবেলার দিকে, বিকেলবেলা, হ্যাঁ বিকেলবেলার দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম ত্রিবেণী সঙ্গমের উদ্দেশ্যে স্নান করার জন্য। আর ওর বাবা আর রাজাদা মিলে গেছিলো অটো ঠিক করতে। তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো সেখানকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, না হলে একসাথে দিলে অনেক বড় হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন। আর আজকের মতো টাটা, সকলে ভালো থাকবেন।